আচ্ছা, এই ভাগাভাগি করে কি আর হবে? আজ যেটা তোমার, কাল কারো অন্য হবে। মাঝখানে যে থেকে যায় খালি স্মৃতি আর অনুভূতিগুলো, ওগুলোকে একটু আগলে পাগলে রাখি না। তোমরা তো দেখছোই আমার এই ছোট্ট সাম্রাজ্যখানা সাজানোর হুজুগে পড়েছি। আগের দিন খাট বিছানো তো হলো, কিন্তু আর যে কোনো আসবাব নেই, কেবল আছে এই ভাঙা ভুঙা আমার ছোটবেলার কম্পিউটার রাখার এই টেবিলখানা। এ টেবিল আমার অনেক স্মৃতি আর আবেগ মাখা, এ বাতিল করার তো প্রশ্ন নাই, কিন্তু এমন সুন্দর সাজানো ঘরে ভাঙাচোরা জিনিস কি রাখা যায় কও? তাই যারে কয় একেবারে নিদ্রাহীন চোখে অনেক ফন্দি আটিয়ে একখানা বুদ্ধি বার করেছি। ঘরের দেওয়াল খাটের রঙের সাথে এই টেবিলের রংখানাও কেন জানি মানাচ্ছিল না, তাই ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম এই ওয়ালপেপার স্টিকারটা। টেবিলের মাপঝোপ তো আর করিনি, কিন্তু আন্দাজে এই দুখানা রোল অর্ডার করেছিলাম। এই ওয়াল স্টিকারগুলো আমার কি যে ভারী পছন্দ, ঘরের দেওয়াল হোক বা আসবাবপত্র সস্তায় ভোল বদল করতে একেবারে ব্রহ্মাস্ত্র। কিন্তু এই ওয়ালপেপার লাগানো সত্ত্বেও আমার শৌখিনতার স্যাটিসফ্যাকশন আসছিল না বলে এই লেস দিয়ে গোটা শোকেসটা ডিজাইন করেছি। না, এখনো কাজ শেষ হয়নি, তবে এত কিছু করব কোনো কাণ্ড না বাঁধিয়ে তাও হয়। রাধে রাধে।